বুধবার রাজ্যের চার কেন্দ্রে রয়েছে উপনির্বাচন। এই কেন্দ্রগুলি হল ranaghat দক্ষিণ, bagda, maniktala এবং raygunj. সকাল 7টা থেকে এই চার কেন্দ্রের প্রতিটি বুথেই শুরু হয়ে গিয়েছে ভোট গ্রহণ পর্ব। এই চার কেন্দ্রের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হল ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্র। সকাল থেকে মোটের ওপর শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চললেও নোকারি এলাকার 172 নম্বর বুথে তৃণমূলের কর্মী সহ সাধারণ ভোটারদের মারধরের অভিযোগ ওঠে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। পাশাপাশি bjp আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধেও ওঠে অভিযোগ।
পার্টিদের বিনা কারণে bjp র লোকেরা মানে সিআরপিএফ দিয়ে প্রচুর মার খাইয়েছে, মানে কাউকে এক জায়গায় দাঁড়াতে দেয়নি।
হ্যাঁ, আস্তে আস্তে।
তারা আমাদের 172 নম্বর বুথ।
কোন জায়গায়, কত নম্বর বুথে? কেন, কি কারণে মারছে কেন?
বিনা কারণে, বিনা কারণে মারছে।
আপনারা ভোট দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, ভোট দিতে গিয়েছি, ওরাই গন্ডগোল পাকাচ্ছে, কাউকে দাঁড়াতে দিচ্ছে না, লোককে জোর করে করে নিয়ে ধরিয়ে নিয়ে।
অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে যান তৃণমূল প্রার্থী mukutmoni adhikary. ঘটনাস্থলে এসে তিনি অভিযোগ করেন, bjp আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূল কর্মীদের অহেতুক কারণে মারছে। এ বিষয়ে তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চান।
যে bjp র একজন ক্রিমিনাল বসে আছে, সেই কাজগুলো করছে। দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। Ranaghat দক্ষিণ বিধানসভার বিভিন্ন জায়গায় বজরং গেরুয়া জঙ্গিরা এসে টেরোরিজম চালাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনী গুন্ডা বাহিনীকে পাঠিয়েছে। তারা 200 মিটারের বাইরে শান্তিপূর্ণভাবে টেবিল খাটিয়ে কেউ বসে থাকলে তাদের উপরে এসে অত্যাচার করছে, নির্বিকারে নির্বিকারে লাঠিচার্জ করছে, বাড়িতে যাচ্ছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এসপি দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের অসভ্যতামিকে বন্ধ করতে হবে। এটাকে কত নম্বর?
প্রসঙ্গত, ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের তৃণমূল প্রার্থী mukutmoni adhikary, bjp প্রার্থী manaj biswas এবং বাম প্রার্থী arindam biswas. এখানে লড়াই হবে ত্রিমুখী। ঝামেলা অশান্তি পেরিয়েও দিনের শেষে কত শতাংশ ভোট পড়ে এই বিধানসভা কেন্দ্রে, সেটাই এখন দেখার। Ranaghat থেকে নীলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.